বৃহস্পতিবার পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের ২৯তম প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে পালিত হল মালদার কালিয়াচক ৩ নম্বর ব্লকের বৈষ্ণবনগরে। দিনটি উপলক্ষে নানান কর্মসূচির পাশাপাশি শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণের আয়োজন করে কালিয়াচক ৩ নম্বর ব্লক যুব তৃণমূল নেতৃত্ব। এই উপলক্ষে কালিয়াচক ৩ নম্বর ব্লকের একটি খেলার মাঠে বড় আকারের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে দলীয় পতাকা উত্তোলন ও কেক কাটার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করেন দলের নেতৃত্ব। পাশাপাশি দিনটি উপলক্ষে একটি জনসভারও আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রায় ৩০০ মানুষের মধ্যে শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। শীতের মরশুমে এই মানবিক উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ।
আসলেই তারা পরিযায়ী শ্রমিকের মতো। আমরা জানি, 21 সালেও আমরা দেখেছি হেলিপ্যাডে করে আকাশপথে যাবে আর আসবে, যাবে আর আসবে। ভোট চলে গেলে আর কিন্তু আসবেও না। আমরা তৃণমূল কংগ্রেস, যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা ভোট আসলে হেলিকপ্টারে করে উঠা বসা করি না। আমরা মাঠে ময়দানে থাকি, আমরা মাঠে ঘাটে থাকি। তাই আমরা কখনো ভয় পাই না। তাই আমরা বিজেপিকে দেখেও ভয় পাই না, কংগ্রেসকে দেখেও ভয় পাই না। কালকে দেখলাম টিভিতে বিজেপির কোনো নেতা এসেছিল কি শাহ একটা বলছে বিজেপির এমএলএদেরকে, তোমরা এলাকায় 4 দিন করে থাকবে, কারণ সামনে ভোট আছে তো, 4 দিন করে থাকবে। কারণ আমরা বিধানসভায় গিয়ে দেখেছি, আমরা টিভিতে দেখি বিজেপির যত এমএলএরা আছে তারা কি করে, তারা সব সময় ছবি শুট করে, শুভেন্দু অধিকারীর সঙ্গে ছবি শুট করে। আর আমরা তৃণমূলের এমএলএরা মাঠে ময়দানে থাকি, এলাকায় থাকি, তাই আমরা ভোট আসলে আমরা ভয় পাই না, ভোটকে দেখে আমরা ভয় পাই না। কারণ তৃণমূলের কর্মীরা লড়াই করতে জানে, সারা বছর মানুষের সঙ্গে থাকে, মাঠে ময়দানে থাকে, কলকাতায় থাকে না। কিন্তু বিজেপির এমএলএরা 365 দিনের মধ্যে 300 দিন কলকাতায় থাকে, তাই তাদের এখন ভয়। তাই আমরা ভয় করি না, আমরা এলাকায় থাকি, আমরা উন্নয়নে সব রকম ভাবে, সব রকম বিপদ আপদে মানুষের সঙ্গে থাকি। কালকে থেকে আমাদের উন্নয়নের পাঁচালী পাড়া বৈঠক শুরু হবে। সমস্ত অঞ্চল প্রেসিডেন্ট আছেন, চেয়ারম্যান আছেন, সকলকে আমি বলবো এই যে উন্নয়ন।
স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে আমাদের সংবিধান প্রণেতা ডক্টর আম্বেদকর সাহেব যে ভারতবর্ষ চেয়েছিলেন, সেই ভারতবর্ষ 2014 সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি না। মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, বাংলাকে তথা সারা ভারতবর্ষকে একটা দাঙ্গা লাগার চেষ্টা করছে। তাই বন্ধুগণ, বাংলাকে, বাংলার মানুষকে, বাংলার উন্নয়নকে বজায় রাখতে গেলে 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে পাশে আপনাদের থাকতে হবে এবং আমাদের বিধায়িকা যিনি ক্যান্ডিডেট হবেন, সেই বিধায়িকাকে আপনাদের নির্বাচিত করতে হবে। আপনারা জানেন, বিগত 5 বছরে আমাদের বিধায়িকা, আমি শুধু বিধায়িকার জন্য ভোট চাইছি না, অত্যাচার করা হচ্ছে এই বামফ্রন্ট সরকার, তখন আমাদের নেত্রীর নেতৃত্বে 2011 সালে রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন। আজকে 15 বছর হতে চলল, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রতিশ্রুতিগুলি আমাদের জনসাধারণের উদ্দেশ্যে দিয়েছিলেন, আজকে তার সেই সমস্ত প্রতিশ্রুতিগুলি তিনি পূরণ করেছেন মানুষের।